আসসালামু আলাইকুম বন্ধুরা, পারভিন ভিলেজ ফুডে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এ দেখুন, আজকে আমি নিয়েছি এখানে পেঁপে, একদম গাছের টাটকা পেঁপে। এই পেঁপে দিয়ে আজকে আমি কোনো তরকারি রান্না করব না, খুব দারুণ একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই রান্নাটা সবাই পছন্দ করে। আজকে যা বানাবো আমি, বাচ্চা বড় সবাই ভালোবাসে, কে কে দিতে হয়। আজকে বানাবো আমি টুটি ফ্রুটি। কেউ কোথাও যাবেন না, প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এগুলো কালার
পেঁপেগুলো প্রথমে আমি কেটে নেব। এখানে আমি তিনটে পেঁপে নিয়েছি। তিনটে পেঁপে হয়তো বা পুরো লাগবে না, যতটা লাগে নিব। এই দেখুন ভিতরে কতটা সুন্দর একদম কাঁচা পেঁপে। এর এই রেসিপি বানানোর জন্য অবশ্যই কাঁচা পেঁপে নিতে হবে।
লাল, কমলা।
প্রথমে আমি পেঁপেগুলো কেটে খুব ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব।
এটা কি কালার? এটা কি কালার?
Green colour.
আর এটা কোনটা কি কালার? এটা তো আমি বুঝতে পারতেছি না কোনটা কোন। এটা লাল।
পেঁপের খোসা ছাড়ানোর সময় অবশ্যই খেয়াল করবেন যাতে সবুজ অংশটা না থাকে।
একটা হুম গাছ বানাও মা, গাছ বানাও আমি জানি সুন্দর হয়। আর আমার ভিডিওতে সুন্দর হয়, ক্যামেরাতে জানি সুন্দর। এই যে দোসলাই তুই মা জানি একটু গাছ আছে,
খোসাগুলো খুব ভালো করে ছাড়াতে হবে।
জানি একটাও কোনো সবুজ কিছু থাকে না।
এই যে এখন আমি এই যে এরকম সরু সরু করে কেটে নেব।
মা এটা লাল, আমি মনে হচ্ছে। মা এটা কি রেড?
বুকের দিকে এই যে বীজের যে ছোট ছোট দাঁড়ার মতো আছে, এগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে।
মা এটা কি রেড?
হুম,
এটা অরেঞ্জ। এটার নাম সবুজ। অরেঞ্জ, রেড, সবুজ। এখানে কালার আছে না। আরো মনে হয় কালার আছে।
এই যে হয়ে গেছে।
হুম, আর একবারে কালার।
এই দেখুন, এরকম সাইজ করে কেটে নিতে হবে, ছোট ছোট সাইজ।
এই যে মনে এই যে
একদম ছোট ছোট করতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে।
সবগুলো পেঁপে আমি কেটে নিয়েছি, এখানে তিনটে পেঁপেই কাটা আছে। এখন পেঁপেগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে গরম পানি বসিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি গরম পানিতে পেঁপেগুলো দিয়ে দিলাম। খুব বেশি সিদ্ধ করব না, হালকা সেদ্ধ করব, হাফ সেদ্ধ করলে হয়ে যাবে। এ দেখুন হালকা সেদ্ধ হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ঢেলে নিব। হুম এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। তো এক বাটি চিনির জন্য এক বাটি পরিমাণে পানি লাগবে। এই যে আমি এখানে এক বাটি পানি নিয়েছি, ফুলটাই দিয়ে দিব। পানি কিন্তু কম বেশি দিলে হবে না, যতটা চিনি নিতে হবে ঠিক ততটাই পানি দিতে হবে। চিনি খুব ভালো করে গলে গেছে, দেখুন হালকা একটু হাতে চিটচিট ভাব হয়েছে। আজকে টুটি ফুটি বানতে বানতে একদম সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এখন আমি সবগুলো পেঁপেই এর মধ্যে দিয়ে দিব। একবারে শুকনো শুকনো করব, ঝরঝরে করব। তো ফিরে আসছি একবারে শুকনো শুকনো করে ঘরে গিয়ে তারপর দেখাবো আপনাদের। এখানে তো অন্ধকার হয়ে গেছে। দেখুন হয়ে গেছে, আমি একবারে ঘরে নিয়ে চলে এসেছি। এই যে এখানে আমি চারটে বাটি নিয়েছি, চারটে বাটিতে আমি চারটে কালার করব। তো সবটাই আমি সমানভাবে পেঁপে দিয়ে দিব। এটা কিন্তু আপনারা পেঁপে ছাড়া অন্য কিছু দিয়েও করতে পারবেন, চাল কুমড়ো, তারপর ইয়ে তরমুজের খোসা, এগুলো দিয়েও কিন্তু করা যায়, কিন্তু পেঁপে দিয়ে খুব ভালো লাগে, সেজন্য আমি পেঁপেই দিলাম। চারটে বাটিতেই আমি সমানভাবে নিয়েছি।
চারটে বাটিতে আমি সাজিয়ে নিয়েছি। এটা আমি সাদা রঙের রাখবো, এটা এক সাইডে রেখে দিলাম। আর এটা ছোট বাটি বলে নাড়াচাড়া কষ্ট হবে, সেজন্য বড় বাটিতে নিয়ে নিলাম। প্রথমে এখানে আমি লাল রং দিয়ে দিব। রংটাকে খুব ভালোভাবে মেশাতে হবে, আর রংটা সবসময় গাঢ় করে দিবেন, তাহলে ভেতরেও খুব সুন্দর মতো যাবে। দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে। আর যেটুকু এই যে রস আছে এটুকু সারা রাত রেখে দিলেই শুষে নেবে। একটা তো রং দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি অরেঞ্জ কালার।
আরেকটা দেখি, আরেকটা এটা কমলা। মা এটা আমি নিব, এটা।
প্রত্যেকবার রং মেশানোর আগে কিন্তু চামচটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে একটা রঙের সাথে আরেকটা রং মিক্সড হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না।
আমার রং লেগেছে। ও গাইতে এখানে আমার রং লেগে গেছে। দ্বিতীয় কালার। তো বন্ধুরা আমরা দ্বিতীয় কালার নিতে
এখানে আমি নিয়েছি সবুজ কালার।
আর ধরে দাও। ও
হুম, হাত দাও কেন? না, হাত দাও কেন, হাত সরাও। সবচাইতে সুন্দর লাগে এই সবুজ কালারটাই।
আমার প্রিয় ব্লু, এটা তো ব্লু হয়েছে।
আমি তো আমার পছন্দ অনুযায়ী চারটে কালার করে নিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করবেন।
আর একটা সাদা না?
হুম,
তো বন্ধুরা আমার কালার হচ্ছে ব্লু কালার বেশি পছন্দ, কিন্তু এটা ব্লু কালার হয়েছে। মানে দেখেন দেখেন ব্লু কালার দিচ্ছি, ব্লু কালার কাউকে এটা ব্লু।
এটা সবুজ কালার, ব্লু কালার না। হয়ে গেছে, সব কালারই দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবেই রেখে দেব সারা রাতের জন্য, তাহলে খুব সুন্দরভাবে রসটা শুষে নেবে আর কালারটাও খুব সুন্দর আসবে।
এখন এটা
তো ফিরে আসছে একবারে। দেখুন বন্ধুরা, এই যে আমার সবগুলো শুকিয়ে নেওয়া হয়ে গেছে টুটি ফ্রুটি। এই যে কি সুন্দর কালার এসেছে, ভিতরেও সুন্দর গেছে, একদম ভালোভাবে শুকিয়ে গেছে।
বুড়ি বুড়ি
আমি সারা রাত রেখেছিলাম কালারটা দিয়ে, তারপর সকালে হালকা রোদে শুকোতে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে।
বৃষ্টি আসতেছে।
এগুলো এমনিও খাওয়া যায়, আবার কেকে দিয়েও খাওয়া যায়। এখন আমি সবগুলো মিক্স করে নেব।
কালকে আমরা কালকে আমরা কেক বানাবো, কেকের মধ্যে। মা বলো নাই কালকে আমরা কেক বানাবো, কেকের মধ্যে যদি দাও বলো।
একটা বয়ামে ভরে রেখে দিলে প্রায় ছয় থেকে সাত মাস ভালো থাকে। অবশ্যই কাঁচের বয়ামে রাখতে হবে। দেখুন মেশানোর পর কতটা সুন্দর লাগছে আর কতটা ঝরঝরে হয়েছে, একদম সুন্দর। দেখুন কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। দোকানে কিনে আনতে গেলে অনেক দাম পড়ে যায়, তো আপনারা আমি যেভাবে বানালাম এভাবে বাড়িতে বানিয়ে তারপর রেখে দেবেন, ছয় সাত মাস তো ভালোই থাকে। তো এরকম আরো রান্নার নিত্য নতুন ভিডিও পেতে পারভিন ভিলেজ ফুড চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।